হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো আপনারা আপনাদের পেজে মনিটাইজ পাবেন কি পাবেন না, সেটি আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল পর্বে। যদি আমার চ্যানেলটিতে ভিডিওগুলো দেখে আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে দেখিয়ে দেবো আপনারা কারা কারা হচ্ছে মনিটাইজ অপশন পাবেন, কারা কারা পাবেন না, চেক করবেন কিভাবে। তো চলুন চলে যাই মূল পর্বে। তো এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর হচ্ছে দেখুন আমার এখানে হচ্ছে হচ্ছে লাস্ট সেভেন দিন, লাস্ট হচ্ছে টোয়েন্টি এইট দিনে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, মানে হচ্ছে দশ মিলিয়ন প্লাস, মানে এগারো মিলিয়নের কাছাকাছি ভিউজ। এবং হচ্ছে এখানে দেখুন এটি আছে হচ্ছে তিন সেকেন্ড ভিউজ, মানে হচ্ছে ভিডিওর তিন সেকেন্ড ভিউজ বর্তমানে আছে হচ্ছে ছয়, মানে ছয় লক্ষ ভিউজ। এবং এখান থেকে আর্নিং দেখাচ্ছে জিরো জিরো। তো আপনারা এখান থেকে হচ্ছে ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর হচ্ছে থ্রি ডট অপশন আছে এখানে, এই যে দেখুন থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনাদের একটু নিচে আসতে হবে। নিচে আসার পর হচ্ছে যে এখানে দেখুন রিকমেন্ডেশন অ্যাক্টিভ এবং মনিটাইজেশন অ্যাক্টিভ। তো এখান থেকে হচ্ছে আমরা যদি রিকমেন্ডেশন যাই, দেখুন আমার পেজটি একদম ঠিকঠাক আছে, সব কিছুই ঠিকঠাক আছে। তো আপনারা চেক করবেন, চেক করলে দেখবেন এখানে যদি রিকমেন্ডেশন না থাকে তাহলে মনে করবেন আপনার পেজটিতে অনেক সমস্যা আছে। তারপর হচ্ছে একটু ব্যাগে আসি, আসার পর হচ্ছে মনিটাইজ অপশনে ক্লিক করব। তো এইটাতে আমার অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এখানে ক্লিক করলে যদি আপনাদের এই রকম আসে, মানে হচ্ছে এই কালারটা হচ্ছে আপনাদের যদি এইরকম আসে, তাহলে হচ্ছে আপনারা ভাববেন বা মনে করবেন যে আপনারা মনিটাইজেশনের জন্য উপযুক্ত। হঠাৎ করে যদি দেখেন বা কোনো কারণে যদি দেখেন এখানে হচ্ছে সাদা কালো, এই পিকচারটা সাদা কালো এসেছে, তখন মনে করবেন যে আপনারা মনিটাইজেশনের জন্য উপযুক্ত না। কারণ হচ্ছে যারা মনিটাইজেশনের জন্য উপযুক্ত তাদের হচ্ছে এইরকম থাকবে, আর যারা উপযুক্ত না, মানে হচ্ছে মানুষের ভিডিও ছাড়ে, অন্যের ভিডিও ছাড়ে এবং কন্টেন্টস মানে রেস্ট্রিক্টেড হয়ে যায়, মানে হচ্ছে মানুষের ভিডিও ছাড়ার কারণে হচ্ছে ফেসবুক থেকে হচ্ছে একটা নোটিফিকেশন দেয়। যদি এরকম আসে তাহলে হচ্ছে আপনারা মনিটাইজেশন পাবেন না এবং আপনাদের এটা সাদা কালো হয়ে যাবে। তো এখান থেকে যদি আমি এখানে যাই, গেলে হচ্ছে দেখুন আমার হচ্ছে এখান থেকে হচ্ছে স্টার অপশন এবং পার্টনার পার্টনারশিপ অ্যাডস, এটি হচ্ছে সেট আপ অপশন চলে এসেছে। তো এগুলাও অটোমেটিক চলে আসে এগুলা।
অত বেশি কিছু করতে হয় না। যেমন স্টার আসতে হলে হচ্ছে পাঁচ পাঁচশো ফলোয়ার্স আসলে স্টার অপশন চালু হয়ে যায়। আর এটি হচ্ছে অটোমেটিক কিছুদিন আগে দিয়ে দিচ্ছে। তো এগুলো থেকে ইনকাম হয় না আর কি। মূল ইনকাম হচ্ছে ইনস্টিমেট এবং হচ্ছে অ্যাডস অন রিলস। এখান থেকে আবার কিছুদিন ধরে দিতেছে হচ্ছে কন্টেন্টস মনিটাইজেশন, তো এটি এখনও পাইনি। আমি ইনস্টিমেট সেট আপ অপশন পেয়ে গেছি। তো আপনারা পাবেন ইনশাল্লাহ, যদি ভালো করে ভিডিও করেন বা ভিডিও ছাড়েন নিজের ভিডিও, ইনশাল্লাহ আপনারাও পাবেন। তো এখান থেকে যাদের এইরকম অপশন আসবে আপনারা তারাই হচ্ছে মনিটাইজেশন পাওয়ার জন্য উপযুক্ত এবং আপনাদের পেজ ঠিকঠাক থাকতে হবে। তো চেক দিবেন কিভাবে, যদি আপনার পেজে সমস্যা থাকে এখান থেকে হচ্ছে আপনারা এই যে এখানে আসবেন থ্রি ডট ম্যান আইকন, তো এখানে আসলাম, আসার পর হচ্ছে একটু নিচে যাব। তো নিচে আসার পর হচ্ছে এখানে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার চেক দেওয়ার জন্য হচ্ছে এখানে হচ্ছে ক্রিয়েটর সাবস্ক্রিপশন এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের এখানে যাইতে হবে। এখানে গেলে হচ্ছে এখান থেকে এগুলো সব চেক দিবেন ঠিকঠাক আছে কি না। যেমন এখানে দেখুন আমার এগুলো সব ঠিকঠাক আছে, বর্তমানে কোনো সমস্যা নেই। তো তারপর হচ্ছে এখান থেকে আরেকটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে এই যে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে হচ্ছে আপনারা দেখতে পারবেন আপনাদের পেজে কোনো ভিডিও আছে নাকি যে রেস্ট্রিক্টেড করে দিছে বা অন্যের ভিডিও ছাড়ছেন বা রিপোর্ট দিছে কেউ, এরকম এগুলো চেক দিবেন। তো এখানে দেখুন আমার এটি একদম ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখান থেকে নিচেরটাতে যদি যাই, গেলে দেখবেন এখানে আমার একটি সমস্যা, কারণ হচ্ছে আমি এখানে একটি স্ক্যানারের পিক আপলোড দিয়েছিলাম, এই কারণে আমার হচ্ছে সমস্যাটি এসেছে। তো এটি আমি ডিলিট করে দিয়েছি, তারপর হচ্ছে এখানে আছে, এটার জন্য আর পেজটি একটু সমস্যার মধ্যে আছে। দেখুন এটি ছাড়ছিলাম হচ্ছে আমি চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তো সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর তিন মাস প্লাস হয়ে গেছে, কিন্তু এটি আমার সরতেছে না। তো আপনারা এরকম ভুল করবেন না, মানে ফেসবুকে যেগুলা রাইট আছে সেগুলি হচ্ছে আপনারা ব্যবহার করবেন বেশি, মানে অন্যের ভিডিও ছাড়বেন না, যেমন স্ক্যানার এগুলা বা মানুষের কপি লিঙ্ক লিঙ্ক কপি করে ছাড়বেন না। এগুলো ছাড়লে হচ্ছে আপনার পেজে সমস্যা হতে পারে। তার জন্য হচ্ছে আপনারা সতর্কভাবে কাজ করবেন এবং নিজের ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের পেজটিতেও আপনারা ইনকাম করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে LIKE, COMMENT, SHARE এবং SUBSCRIBE করে পাশেই থাকবেন। ধন্যবাদ।